সবুজ পাহাড়ে ঘেরা চা বাগানের মাঝখানে চমৎকার একটি লেক। Bangladesh এ যে কয়েকটি সুন্দর লেক আছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই মাধবপুর লেক। লেকটি এতটাই সুন্দর যে আসলে ক্যামেরায় বোঝানোই সম্ভব নয়। সামনে ছোট বড় অসংখ্য যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো পাহাড়ই চা গাছে মোড়ানো। শুধু মাধবপুর লেক নয়, পুরো Sreemangal ই একদম ছবির মতো সুন্দর। চমৎকার এই Sreemangal এর নৈসর্গিক সৌন্দর্য তুলে ধরতে বেশ কিছু পর্ব নিয়ে হাজির হচ্ছি খুব শীঘ্রই। সেই ভিডিওগুলি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মাধবপুর লেকটি প্রাকৃতিক নয়, মানুষের তৈরি। চা বাগানের কাজের সুবিধার জন্য এটি বানানো হলেও সময়ের সঙ্গে সঙ্গে এটি হয়ে উঠেছে প্রকৃতির অপার সৌন্দর্যের প্রতীক। I love Kamalganj ছবি তোলার জন্য চমৎকার করে এটি তৈরি করা হয়েছে। মাধবপুর লেকটি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। Sreemangal থেকে মাধবপুর লেকে আসার সময় পেয়ে যাবেন রাস্তার দুপাশে চা বাগান, যেটি আপনাকে মুগ্ধ করবেই। মাধবপুর লেকে সকাল ৮টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত ভ্রমণকারীদের জন্য ভ্রমণ করতে দেওয়া হয়। মাধবপুর লেকের দৈর্ঘ্য ৩ কিলোমিটার। যদি সময় নিয়ে আসেন তাহলে চাইলে পুরো লেকটাই ঘুরে দেখতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের মাধবপুর লেকের সফর। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Sreemangal কে নিয়ে দারুণ কিছু পর্ব নিয়ে হাজির হচ্ছি খুব শীঘ্রই। সেগুলো দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।